শুভ সকাল বন্ধুরা, সকাল সকাল চলে আসলাম ছাদের উপর। আর এসে আগে জামা কাপড়গুলো মেলে দিলাম। আর এদিকে তোমাদের দেখাচ্ছি সূর্য মামা কিন্তু উঠেনি আজকে, উঠবো উঠবো ভাব, পুরো অন্ধকার হয়েছিল, মনে হচ্ছিল এই বুঝি বৃষ্টি নামলো। তো আর এখানে দেখো আমাদের জবা গাছগুলোতেও কিন্তু অনেকগুলো করেই এখন জবা ফুল ফুটছে। আর এই দেখো আমাদের ড্রাগন কিন্তু আবার একটু একটু করে বড় হওয়া কিন্তু শুরু হয়ে গেছে। আর একসঙ্গে দেখেছো তিনটে ড্রাগন হয়েছে, একটা বড়, তারপরে একটা মেজো, আর একটা হচ্ছে ছোট। আর যেখানে ড্রাগন হয়েছে কিন্তু দুটো তিনটে করে একসাথে করে হয়েছে। তো এখানটায় দেখো দুটো, তাহলে মোট কটা হলো? পাঁচটা ড্রাগন। তো আমাদের এখানে দেখি আরও আছে নাকি, তো আর নেই। তো এতগুলো ড্রাগন হয়েছে। তো তারপরে দেখো চলে আসলাম আমাদের সেই তোমাদের পছন্দের জিনিস ফুল। তো এই দেখো ফুলটা কিন্তু আমাকে ডাকছে, বলছে আমার দিকে একটু ঘোরাও ক্যামেরাটা, দেখো কত সুন্দর। আর এই যে আমাদের ক্যাকটাস গাছগুলো দেখে কি মনে হচ্ছে তোমাদের? একবারে কত কড়ি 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 মনে হচ্ছে যেন একবারে ছোট ছোট ফুল ফুটে আছে। এগুলো কিন্তু ফুল না, এগুলো ক্যাকটাস গাছের হচ্ছে ডিজাইন একটা। তো কেমন লাগছে? আর কত ক্যাকটাস গাছ আমাদের ছাদে আরও অনেক রকমের আছে। আর এই যে আমাদের পাত্তলিকা ফুল। আর এখানে দেখো মাও কিন্তু জামা কাপড় মেলা শুরু করে দিল। তো চলো এবার হচ্ছে যাব নিচে, আর এখানে মা রান্না করবে। আর এইদিকে দেখো আমাদের মন্দিরের কাজও কিন্তু অনেকটাই হয়ে এসছে। জন্মাষ্টমীতে এই ঘরে আসবে হচ্ছে আমাদের গোপু সোনা, সেই কারণে কাজের তোড়জোড়টাও বেশ ভালোই চলছে। আর
তোমরা দেখো মা নিচতলায় পুজো করে, এবার থেকে তিনতলার উপরে পুজো করবে গোপু সোনার।
উপর থেকে একদম চলে আসলাম নিচে, আর নিচে এসে দেখছি কারেন্ট নেই, তো কারেন্ট চলে গেছে। আর এই যে এখানে হচ্ছে গরম জল বসিয়ে দিয়েছি, তোমাদের দাদা ভাই হচ্ছে লেবু দিয়ে খাবে। আর এবার হচ্ছে চা করে নেব। আর আজকে তো সানডে, বাবুর ছুটি। আর চিনির দানাগুলো দেখছো কত মোটা মোটা। তো চাটা হয়ে যাক, কারেন্ট আসুক, তারপর আবার আসছি চাটা খেয়ে। তো বন্ধুরা সে সকাল থেকে কারেন্ট ছিল না, আর এতক্ষণে হচ্ছে কারেন্ট আসলো। আর কি বলতো, ভাত বসিয়ে দিয়েছি রান্নাঘরে, ভাত হচ্ছে। আর তোমাদের দাদাভাই গেছে বাজার। আর আমি এখন হচ্ছে দেখতে পাচ্ছ সাইডে বই রাখা আছে, আর ছেলেকে এখন পড়াতে বসে গেছি। তো তোমাদের দাদাভাই বাজার করে নিয়ে আসুক, কি আনছে না আনছে, তারপরে তোমাদেরকে দেখাবো। আর রান্নাটাও করব। তো সকাল থেকে সমস্ত কাজ বাজ কমপ্লিট করা হয়ে গেছে, কিন্তু কারেন্ট ছিল না, সেই কারণে কিছুই আর কি তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো চলো এখন ছেলেকে পড়িয়ে নিই, তারপরে আবার পরে আসছি। এই দেখো বন্ধুরা ভাত কিন্তু ফুটছে, আর এখনো কিন্তু তোমাদের দাদাভাই আসেনি বাজার থেকে।
তো বাজার থেকে আসুক, তারপরে তোমাদের সাথে শেয়ার করছি যে কি নিয়ে আসবে। আর আজকে তো রবিবার, দেখা যাক কি রান্না হয়। এই দেখো আমার কর্তা মশাই চলে এসছে বাজার থেকে, কেনে। এই দেখো মাছ নিয়ে এসছে, কাতলা মাছ। কাতলা মাছ বলে রুই মাছ।
রুই মাছটা কাতল ছিল না? হুম।
আমি মাছও চেনি না, হাসির কথা এগুলো। তো ধুয়ে দাও ভালো করে।
তোমাদের দাদা ভাই বাজার থেকে শুধু মাছই আনেনি, এখানে দেখো ফলও নিয়ে এসছে। যেহেতু আগামীকাল শ্রাবণ মাসের শেষ সোমবার, সেই কারণে বলেছিলাম পাঁচ রকমের ফল আনতে, তো এগুলোই নিয়ে এসছে। আম, বেল, কলা, শসা, লেবু, নাশপাতি, তো এগুলোই হচ্ছে নিয়ে এসছে। যাব বাবার মাথায় জল ঢালতে, সেই কারণে পাঁচ ফল আগে থেকেই কিন্তু এ নিয়ে এসে রাখলে কিন্তু সকাল সকাল আমরা পুজোটা করে চলে আসতে পারি।
এই দেখো বন্ধুরা ভাত হয়ে গেছে, ভাত উপর দিয়ে দিয়েছি। আর এখানে আলু কচু কেটে নিয়েছি, মাছের ঝোল হবে। আমাদের একই রান্না, আলু কচু দিয়ে মাছের ঝোল। আর এখানে কড়াই বসিয়ে দিয়েছি, তেলও গরম হয়ে গেছে। মাছ ধুয়ে লবণ হলুদ একদম ভালো করে মাখিয়ে নিয়েছি। এই দেখো তেল গরম হয়ে গেছে খুব।
আমাদের এখন ডেলি একঘেয়েমি রান্না হয়ে যাচ্ছে, কি বলতো, ওই প্রত্যেক দিন সবজি দিয়েই মাছের ঝোল, কিন্তু টাইমের অভাবে আমাকে কিন্তু এরকমভাবেই করতে হয়। আর আমার ছেলেও যাতে একটু খায় সেই কারণে আমি আরও করি এই সবজি দিয়ে কচু কলা দিয়ে মাছের ঝোল। কচুটা যদিও আমার ছেলে খায় না, তো ওখানে দেখলাম মাছ ভাজা হয়ে গেছে, আর বাকি তিন পিস মাছ আবারও ভেজে নিলাম। তো এখানে সব মাছগুলোই আমার ভাজা হয়ে গেছে। এবার আমি আলু আর কচু এই দুটো একসঙ্গে করে আর কি ভাজবো। তো কাঁচা কলা দিলে আমার ছেলে খেত, কিন্তু কচুটা খায় না। কচুটা এখন এই টাইমে না কচু দিয়ে মাছের ঝোল খেতে বেশ ভালো লাগে, সেই কারণে কচু দিয়েই করলাম। আর ওখানে মশলা বাটা হয়ে গেছে, আর এখানে দেখো আলু কচু ভাজা হয়ে গেছে। তো এবারে মশলা দিয়ে ভালো করে সবগুলো একসঙ্গে করে কষিয়ে নেব। তো আমাদের তো ভালোই লাগে, তোমাদের কেমন লাগে বলো তো এই আলু কচু বা আলু কাঁচা কলা দিয়ে মাছের ঝোল খেতে? অনেক দিদিভাইরা খাও দেখি, আবার অনেকেই খাও না। তো আমাদের কে কেমনভাবে পছন্দ করো জানি না, কিন্তু আমাদের কাছে খুব ভালো লাগে এগুলো খেতে।
তো মাছের ঝোল তো হচ্ছে, এখনো মাছ দেওয়া হয়নি, মাছগুলো এবার দেবো। আর এখানে পেঁয়াজ কুচি কুচি করে কেটে নিয়েছি, আর এখানে আলু করলা কেটে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি, ভাজা হবে। আর এদিকে দেখো মাছের ঝোলের সব সিদ্ধ হয়ে গেছে, আলু কচু তো কোনো ব্যাপারই না, গলে গেছে। এবারে মাছগুলো হচ্ছে দিয়ে দেবো।
এই দেখো বন্ধুরা, আমার মাছের ঝোল কমপ্লিট। আর এখানে হচ্ছে কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, গরমও হয়ে গেছে। এবার হচ্ছে এটা ভাজবো।
আলু করলাটা এদিকে ভাজা হোক, আর আমি কিন্তু এই কাজটা করে নিই। তো কাজটা কি সেটাই তোমাদের দেখাই, তোমরা তো বুঝতেই পারো। তো এই দেখো কত বাসন আছে, তো বাসনগুলো আমি মাজবো। কিছুটা বাসন মেজে রেখেছিলাম, সেগুলো এখন আগে ধুয়ে নিচ্ছি, তারপরে যেগুলো বাদ বাকি আছে সেগুলোও মাজবো। আর একবারে ভাত নিয়ে চলে আসলাম, কাঁচা কলা আলু সিদ্ধ ভাত আর আলু করলা ভাজা। তো এটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আর এই দেখো মাছের আলু কচু দিয়ে পাতলা ঝোল। তো এই হচ্ছে আজকে আমাদের মেনু।
তো বন্ধুরা, একদম বিকালবেলায় বেড়ালাম সেই রাস্তায়। আর গতকাল যে তোমাদেরকে ঘটনাটা বললাম, তো মেয়েটাকে তো গতকাল পোস্টমর্টম করতে নিয়ে গেছিলো, তো আজকে শুনছি নিয়ে আসবে। তো আমাদের এই রাস্তা দিয়ে হয়তো যাবে। তো চলো দেখি, যদি এই রাস্তা দিয়ে যাই তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর গোটা রাস্তা অনেক লোক, তো চলো সেটাই তোমাদের দেখাবো।
আমাদের পাড়ার কাকিমাগুলো সবাই রাস্তায় দাঁড়িয়ে আছে, শুধু তাই না আরও অনেকে আছে। আর ওখানে তো একটা কাকিমা দাঁড়িয়ে থেকে থেকে বসেই পড়েছে শেষ দেখাটা দেখার জন্য। ও কিন্তু বুঝতেও পারেনি কাকিমা আমি ক্যামেরা করছি, তো কেমনভাবে বসেছে দেখেছো? ওই নিয়ে আমরা দুইজনা খুব হাসাহাসি করছিলাম।
সব মিটিং শুরু হয়ে গেছে, কখন আসবে কখন আসবে, এখনো কিন্তু আসছে না আসছে না। তাই
কতক্ষণ লাগে? তুই বললিস যে পোস্টমর্টম হয়ে
এই লোকটাকে জিজ্ঞাসা করছি।
মেয়েটাকে নিয়ে চলেও এসছে আর আমাদের দেখাও হয়ে গেছে, তোমাদের সাথে আর সেটা শেয়ার করলাম না। ওই যে পিছনে গাড়িটা দেখতে পাচ্ছ, ওই গাড়িটাই করে। আর এদিকে দেখো কাকিমা কিন্তু জঙ্গলে ঢুকেছে শাক নিতে। আর এই যে ব্লাউজ বালি কাকিমা, ওই দেখো শাক নিয়ে চলে এসছে। ওটা হচ্ছে কাকিমার মা খাবে বলেছে, তাই মেয়ে জঙ্গলে ঢুকে শাক পেড়ে নিয়ে আসলো। আর এই যে শাড়ি কাপড় বিক্রি করতে আসছে এই কাকিমা, তো এই কাকিমা চলে এসছে। ও ওর কাছ থেকে মেয়েটাও জামা কাপড় নিত, তো টাকাও পেত। ওদের কাকিমা বলছে কাকে আর চাইবো। তো এবারে হচ্ছে মা দেখো কাকিমার কাছে ব্লাউজ দেখছিল, তো আজকে আমি আর কিছু নিইনি। মা হচ্ছে ব্লাউজ নেবে বলে পছন্দ করছিল কালারগুলো, আর কালারগুলো খুব সুন্দর ছিল। কিন্তু আমার না এই ছোটো হাতা পরতে আর ভালো লাগে না, গ্লাস হাতা পরি তো সেই কারণে আমি আর নিইনি। তো মা এখন বেছে বেছে আর কি কালার পছন্দ করছে, তো মা এখন কিনুক। তো চলো আমরা এখন বাড়ি যাই।
এটা তোমাদের সাথে শেয়ার করলাম না, তো সবাই মানা করলো, তার ওইসব দৃশ্য দেখারও না। মায়ের কোলে করে একবারে বাচ্চাটাকে মায়ের বুকের উপরে শুয়ে নিয়ে আসলো, তো দেখে প্রচুর কষ্ট লাগছিল। তো সেই কারণে আপনাদের সাথে আমি এই শেয়ারটা করলাম না। তো আজকের ভিডিওটাও আমি এই রাস্তাতেই শেষ করে দিচ্ছি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখাবে নতুন ভিডিও নিয়ে নতুন সকালে। তো চলো দেখাচ্ছি মা কি ব্লাউজ নিয়ে।